সকল প্রবাসীদের পক্ষ থেকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। দেশে এবং প্রবাসে সবাইকে জানাই সৌদি আরব থেকে ঈদ মুবারক। তো আজকে সৌদি আরবে পবিত্র ঈদুল আজহার অনুষ্ঠিত হয়েছে। আর পবিত্র ঈদুল আজহার জামাত শেষে আপনাদের মাঝে ভিডিওটা করলাম। তো এখন কিরকম ঈদ কাটে একজন প্রবাসীর, এই যে দেখতেছেন আলহামদুলিল্লাহ, শত ব্যস্ততার মাঝেও মনে করবা এই আল্লাহ যে মহান আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুক্রিয়া যে ঈদের জামাতটা পড়তে পারছি, এটাই আর কিছু না। যে এখন ভিডিওটা করার উদ্দেশ্যটা একটু দেখাইলাম আর কি, যে আসলে শত ব্যস্ততার মাঝে যে একটু প্রবাসী কতটুকু কষ্ট করে। আর একা একাই মনে করবেন আমি যেখানে আছি এখানে একা একা ঈদ করতে হয়। আর একজন আমার যিনি আমার ক্যামেরাম্যান আছে, তো সে হয়েছে গিয়া ক্যামেরা তো আর এখানে মূলত কেউ নাই, কেন তো আমরা দুইজন বন্ধুই আছি আর কেউ নাই। তো ঈদ কিরকম কাটে একজন প্রবাসীর আসলে মনে করবেন, এটা মনে করেন প্রবাসে আসলে মিস করবেন আপনারা, তার আগে মিস করবেন। এই যে এখন জামাত শেষ, এখন মনে করেন দুইটা খাওয়া দাওয়া করবো, যেটাই পাতলা কাজ ছিল এটাই খাওয়া দাওয়া করবো, দুজনে মিললা খাওয়া দাওয়া করে মনে করবেন একটু রিল্যাক্স, বাইরের বাইরে একটু আলাপ সালাপ করবো, আলাপ টালাপ করে মনে করবেন এরকম একজন প্রবাসীর ঈদ কাটে। আর অনেকেই বলে যে প্রবাসে কিরকম ঈদ কাটে, প্রবাসের ঈদটা মনে করবেন আপনাদের মাঝে বলে বোঝা যেত না যে কিরকম প্রবাসের ঈদটা যে কাটে ভাই, কিভাবে কাটে একজন প্রবাসীর। যদি একটা বন্ধু বান্ধব আজকে ঈদের জামাত পরে এলাম, ঈদের জামাত পরে মনে করেন এখন যদি বাংলাদেশে থাকতাম, বন্ধু বান্ধবের সাথে ঘোরাঘুরি যেতাম, বন্ধু বান্ধবের নিয়ে ঘুরতাম, হ্যাঁ, এবং ফ্যামিলিকে নিয়ে ঘুরতাম, খুবই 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 ভালো লাগলো। এখানে মনে করবেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থাকলো, মনে করেন বন্ধু বান্ধব যদি বিদেশে থাকো, সবাই সবার ব্যস্ততা নিয়ে। অনেক বন্ধু বান্ধব আছে যে ঈদের জামাতটা কিনে মতন পরে, যেমন আর আমার মতন যে এই যে ঈদের জামাতটা পরে আসলাম, এখন কি করবো, সব কাপড় টাপড় খুললা হালকা পাতলা একটু কামু, কি আর সেমাই আর টেমাই, কি আর গুস্ত আর টুস্তু রে ভাই, এটাই যে প্রবাস, কি বলবো মানে বলে আপনাদেরকে বোঝা যেত না। এখন ডাইরেক্ট মনে করেন কাজে যাবো, কাজের জন্য রেডি হয়ে যাবো গা, একটু হালকা পাতলা কাজ কইরা তারপরে একটু ঘুমাইমু, ঘুমাইতে আবার বিকাল উঠতে হবে ভাই। এটার নাম হচ্ছে প্রবাস, ঠিক আছে? সব কিছুর পরে এটাই, মানে নিজেকে খুশি রাখার জন্য চেষ্টা করি, নিজেকে আনন্দ রাখার জন্য সবসময় সবসময় চেষ্টা করি আমি। কষ্ট থাকলেও আনন্দটা যখন আপনাদের মাঝে ভিডিও করি, আপনাদের মাঝে সব কিছু শেয়ার করি, তখন নিজের কাছে খুবই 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 আনন্দ লাগে, ঠিক আছে? মানে খুবই ভালো লাগে। আর আপনাদের মাঝে সব কিছু শেয়ার করি যে আসলে প্রবাস লাইফটা কিরকম, প্রবাস একটা মানুষের কিরকম কাটে। এখন দেখেন অনেক গাড়ি, এই যে একটু গাড়িগুলো দেখাও বন্ধু, মানে অনেক অনেক গাড়ি যে জন্ম ঈদের জামাত কইরা মনে কর ভাই, ঈদের জামাত কইরা মানে গাড়িগুলা যাইতেছে ঈদের জামাত কইরা। আর আমরা আছি বর্তমানে, এখন আমি আছি যেখানে, এখানে হচ্ছে গিয়া আমার রেস্তোরাঁ, আমার রুমের সামনে আছি, আমার রুমের সামনে এই ভিডিওটা করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান আল্লাহ তাআলা যেন, কালকে তো আমাদের বাংলাদেশে সবাই পবিত্র ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হবে আমাদের বাংলাদেশে। সবার ঈদ যেমন সুখময় কাটে, আনন্দে কাটে, সবার ফ্যামিলির সাথে যেন কাটে। আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের স্বপ্নগুলো পূরণ করে অতি শীঘ্রই আপনাদের মাঝে আইসা আপনাদেরকে নিয়ে ঈদের আনন্দটা ভাগাভাগি করতে পারি, ফ্যামিলির সাথে ভাগাভাগি করতে পারি।